আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে বাংলা নববর্ষ পয়লা বৈশাখ। বাংলাদেশে একটি সংস্কৃতি চালু হয়েছে যে পান্তা ভাত আর ইলিশ মাছ রমনার বটমূলে বাসনে বসে খায়। বর্তমান বাংলাদেশে ইলিশ মাছের দাম কত? সেই ইলিশ মাছ কি আপনার আমার কিনে খাওয়ার সামর্থ্য আছে? বাংলার ঐতিহ্য হচ্ছে শত শত বছর ধরে গ্রামের মানুষ পান্তা খায়, পান্তা খায়, শুকনা মরিচ ভাজি খায় কেউ কেউ, আবার কাঁচা মরিচ, পেঁয়াজ, এই মরিচ ডলা। এটা কিন্তু গ্রাম বাংলার ঐতিহ্য। আর এটা হচ্ছে বাঙালির বাঙালিপনা, বাঙালিয়না। মাঝে মধ্যে কেউ যদি সামর্থ্য থাকে একটু ডিম ভাজি খায়। তো আমরা কিন্তু আজকে পয়লা বৈশাখ উপলক্ষে এই পান্তা খাচ্ছি না, আমরা মাঝে মধ্যে প্রায় পান্তা খেয়ে থাকি। গতকালও পান্তা খেয়েছি, গতকালও এই মরিচ ভাজি দিয়ে খেয়েছি। এই পান্তা ভাত কিন্তু মাঝে মধ্যে আমরা খাই। আমরা গ্রামে বসবাস করি, ইলিশ মাছ কেনার কিন্তু শক্তি সামর্থ্য আমাদের মতো লক্ষ লক্ষ মানুষের এইটা নেই, এই ইলিশ মাছ কেনার সামর্থ্য নেই। কিন্তু একটা শ্রেণীর মানুষ তারা এই ইলিশ মাছকে এই দিনে পান্তার সাথে খেতে হবে, এই সংস্কৃতিটা কেন, কিভাবে, কোন উদ্দেশ্যে এটা চালু করেছে? আর রমনার বটমূলে এখানে গিয়ে খেতে হবে পান্তাভাত। গ্রামের মানুষ অনেক সময় এই পান্তাভাতগুলো খেয়ে থাকে, সেই আলোকেই আমরা এই পান্তাভাত খাচ্ছি। এটা প্রতিনিয়ত, আজকে শুধু নয়, আমরা কিন্তু মাঝে মধ্যে এই পান্তাভাত খেয়ে থাকি। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক জিনিস বোঝার আর সার্বজনীন যে জিনিসটা সেটা হচ্ছে গ্রাম বাংলার যে ঐতিহ্যগুলো, সেগুলো যেন আমরা এই বাংলা বর্ষ বরণে আমরা তুলে ধরি। এই বুতুম পেশা, বিভিন্ন মঙ্গল শোভাযাত্রার নামে যে সমস্ত কুসংস্কার, শিরিক আমাদের দেশে চালু আছে, এগুলো যেন বিলোপ হয়। আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝ দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।